ঠিক আছে এটা। এটার সাথে কানের দুল আছে? হ্যাঁ, এটার সাথে চোকার।
একটু ম্যাচ করে কিছু
ম্যাচ করে যেটা নিব।
এটা বেশি ইয়া হয়ে যাচ্ছে।
না, এটা একদম কাঁচের
এরকম মিলে দেখি তুমি এটা দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফা আক্তার স্বর্ণা Color Craze থেকে লাইভে চলে আসছি আপনাদের প্রিয় শপ থেকে, Color Craze shop থেকে, ঠিক আছে? Color Craze এখন আছি আমি, আমার আপনাদের ভাইয়া, তারপরে হচ্ছে আমাদের অনেক ক্রেতারাও আছেন এখনো পর্যন্ত। সো আমরা কিন্তু আজকে রাত দুইটা পর্যন্ত আছি। আমাদের চাঁদ রাতের অফারটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। সো এটা একটা এমার্জেন্সি অ্যানাউন্সমেন্ট যে চাঁদ রাতের অফারটা কিন্তু ঈদের আগের দিন, আজকে চাঁদ রাত শেষ হয়ে যাচ্ছে। আমি আজকে সেজেগুজে বের হয়েছি, আজকে একটু শপিংও করবো, ঘোরাঘুরি করবো পুরো মার্কেট, এবং একটু হয়তো বাইরে টাইরেও যাবো টুকটাক শপিং টপিং করতে। আর আজকে আজকে রাতে ফিরবো না বাসায়, এরকম যদি শরীর ভালো থাকে আর কি। আপনাদের কি প্ল্যান জানি না, বাট আমার আজকে অনেক ঘোরাঘুরি করার প্ল্যান আছে। লাইফটা ক্লিয়ার আছে কিনা একটু আমাকে বলে দেবেন।
মানে
হ্যালো জুই পপি আপু, ঈদের শুভেচ্ছা। এই আজকে এবার আমি দেখলাম, ইউজুয়ালি আমরা সন্ধ্যার মাগরিবের আজানের পরে যখন অ্যানাউন্সমেন্ট হয় যে কালকে ঈদ, হ্যাঁ তো ঈদ উল ফিতর, তখন হচ্ছে সবাই ঈদ মোবারক ঈদ মোবারক বলতে থাকে। বাট আজ এবার দেখলাম আমি যে আজকে সকাল থেকে উঠেই সবার ঈদ মোবারক পাচ্ছি, মেসেজেও পাচ্ছি, পোস্টও দেখতেছি, সবাই পোস্টও দিয়ে দিচ্ছে অলরেডি ঈদ মোবারক, ঠিক আছে? সো
বড় না, না
আসলে আর এক্সাইটমেন্টের কিছু নাই, চাঁদ তো আজকে দেখা যাবেই। সো যত যাই কিছুই হোক চাঁদ আজকে দেখা যাবেই। সো কালকে ঈদ হবেই, কালকে ঈদ হবেই। সো সবাইকে ঈদ মোবারক, ঠিক আছে? লাইভটা ক্লিয়ার আছে? দেখতে শুনতে পাচ্ছেন? ক্লিয়ার আছে? আজকে আমি একটু সাজুগুজুও করেছি, সুন্দর একটা ঝুমকা পরেছি। ওকে, এই ঝুমকাটা আছে কিনা শপে জানি না। হ্যাঁ আছে, আছে, এই ঝুমকাটা আছে, এই ঝুমকাটাও আছে। সো আপনারা শপে চলে আসতে পারেন, আজকেও আমরা আছি, ঠিক আছে? লাস্ট মোমেন্টের কেনাকাটায় যদি কোনো কিছু বাকি থেকে যায়, ঠিক আছে, যদি কোনো কিছু বাকি থেকে যায় তাহলে এখনই সময় চলে আসার।
কত? সাতশো না? আচ্ছা, পাঁচশো নব্বই।
ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট আজকে রাত যতক্ষণ সব খোলা আছে ততক্ষণ হচ্ছে আপনারা পাচ্ছেন, যতক্ষণ সব খুলে রাখতে পারবেন, ঠিক আছে? আপনারা যদি রাত তিনটা পর্যন্ত থাকেন আমি সব খুলে রাখতে বাধ্য। যেমন গতকালকে আমাদের রাত একটা পর্যন্ত খোলা ছিল, তার আগের দিনও রাত একটা পর্যন্ত খোলা ছিল, কারণ ক্লায়েন্টরা ছিলেন। সো ক্লায়েন্টরা যতক্ষণ আছেন ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদের জন্য খোলা আছি। সো এটা হচ্ছে ব্যাপার। ধানমন্ডি সাতাইশ, শপ নাম্বার দুইশো বিশ, জেনেটিক প্লাজা, ঠিক আছে? শপ নাম্বার দুইশো বিশ, জেনেটিক প্লাজা। সবার সবাই বলেন আপনারা কালকে ঈদ, সবাই কি পেডি মেনি করে তারপরে হচ্ছে ফেসিয়াল টেসিয়াল করে একদম রেডি, তাই না? রেডি একদম সবকিছু প্রিপারেশন নিয়ে, ঈদ প্রেপ।
ঈদ মোবারক ফাইজা আপু, ঈদ মোবারক। অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। Thank you জুই আপু, thank you. আমি তেমন কিছু করি নাই, কিন্তু ওই যে বোল্ড কালারের লিপস্টিক দিছি তো, তাই জন্য বেশি বেশি লাগতেছে মনে হয়। ম্যাচিং করে টিপ আর লিপস্টিক পরছি, সাথে একটু ঝুমকা পরলাম, কিন্তু আর কিছুই কিন্তু দেই নেই, আর কিছুই দিই নেই। এটাই আমার এখন অনেক সাজ, এইটুকুই অনেক সাজ মনে হয় আমার কাছে। ঈদ মোবারক মিতা, খুব সুন্দর লাগছে আপনাকে মাশাআল্লাহ, thank you so much. আমি আজকে সেজে গুজে শুভকে জিজ্ঞেস করছি, শুভ আমাকে কেমন লাগতেছে? তো এখন হচ্ছে মাঝে মাঝে সাজলে এরকম ফিল হয় যে হঠাৎ করে একটু সাজলাম। এনিওয়েজ, কাচের চুড়ি পরছি। বলেন আজকে আমার লিটারেলি ঈদ ঈদ ফিল হচ্ছে, কারণ এই যে একদম কাচের চুড়ি পরে, ব্যাঙ্গলস পরে, ঝুমকা পরে, কুর্তি পরে এখন হচ্ছে ঘুরে বেড়াবো, ঠিক আছে? ইফতারিটা করব, করেই হচ্ছে ঘুরু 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 করবো। আপনারাও ঘোরেন, ঢাকা একদম ফাঁকা, যারা ঢাকায় আছেন সুন্দর মতো রিক্সা দিয়ে, সিএনজি দিয়ে, যেটা দিয়ে মন চায়, রিক্সা দিয়ে ঘুরলে সবচেয়ে বেশি ভালো লাগবে আসলে, কারণ ফাঁকা রাস্তা, বাতাস থাকবে বিকালের পরে, সো খুবই আরাম পাবেন। আজকে যারা ঢাকায় আছেন ঢাকায় বের হন, মজা পাবেন বের হয়ে।
এটা খুব ভালো লাগছে।
আপু তোমার ঝুমকাটা অ্যাভেলেবেল? প্রাইস আমার ঝুমকাটা অ্যাভেলেবেল আছে বোধহয়, প্রাইস বোধহয় চারশো বিশ বা পঞ্চাশ হবে আপু, আমার এক্সাক্ট প্রাইসটা মনে নাই, হাতের কাছে এটা পাইছি, আমার খুব পছন্দের ঝুমকা, সাইজটা খুব সুন্দর এবং এত হালকা, মানে এতই হালকা, এতই হালকা, দেখেন অনেক হালকা। অনেকেই ভাবে, আমাদের এবার দেখলাম শোরুমে অনেক আপুরা হচ্ছে ঝুমকার সাইজ দেখে বলতেছে আপু কান ছিঁড়ে যাবে।
পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই।
আমি বলছি আপনি জাস্ট কানে দিয়ে দেখেন, ছিঁড়ে গেলে আমি আবার সেলাই করে দিব। তো তো হাতে নিয়ে পরে বলতেছে যে না আপু তাহলে কান মানে এটা তো খুব বেশি ভারী না এক্স্যাক্টলি, মানে জুয়েলারিগুলো যারা বানায় ওরা তো আইডিয়া রেখে বানায় যে কোন পর্যন্ত কত পর্যন্ত হচ্ছে ভারী ঝুমকা হচ্ছে মেয়েরা পরতে পারবে।
চারশো নব্বই।
সবাইকে কিন্তু ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঠিক আছে? ঈদের অনেক অনেক শুভেচ্ছা। দাঁড়াও একটু বেরোই, হ্যাঁ। সো আপনারা এখনো প্রচুর জিনিসপত্র পাচ্ছেন ছাড়ে, এখনো পর্যন্ত আমাদের আপুরা হচ্ছে আসতেছে যে লাস্ট মোমেন্টের কেনাকাটায় শাড়ি হোক, সেটা জুয়েলারি হোক, অথবা থ্রি পিস, অথবা লাস্ট মোমেন্টে যাদের ব্লাউজ ব্লান্ডার করে দিয়েছে <laughs> টেইলার্স, তারাও আসতেছে। আয়সা বলতেছে আপু আমার ব্লাউজ শেষ হয়ে গেছে, এখন একটা ব্লাউজ মিলাই দেন এই শাড়ির সাথে, ঠিক আছে? তা আগে কেন বুঝে না এটা আমি বুঝি না। এনিওয়েজ, আপনাদের কার কার টেইলার্সের জামা নষ্ট হয়েছে এই দুঃখের কথা বলেন। আপু আমাকে ঈদ সালামি দাও, ঠিক আছে ঈদ সালামি দিব। সালাম যদি করতে পারেন আয়সা অবশ্যই ঈদ সালামি দিব, সালামি কেন দিব না, সালামি নিয়ে রেডি আছি আমি, ঠিক আছে? সালামি, সালাম করলেই সালামি, ওকে ডিল। ঈদ মোবারক আপু। জি আপু ভালো থাকবেন। সো এই যে এই যে শুভ, সো এই হচ্ছে ব্যাপার। একটা জিনিস দেখায় আপনাদেরকে, জুয়েলারির আমরা ডিসপ্লে করে পারছি না। হ্যাঁ যাও, সাবধানে যাও, ভালো মতো ঈদ করো।
আপু আসি,
হ্যাঁ সাবধানে যাও, ভালো মতো ঈদ করো, সাবধানে যাও। ওকে, বারবার খালি হয়ে যায়, বারবার। এই যে দেখেন এই জায়গাটুকু খালি হয়ে গেছে, কারণ এই জায়গা থেকে সেল হয়ে গেছে। ডিসপ্লে করে কুলানো যাচ্ছে না, মোটামুটি ফাঁকা হয়ে যাচ্ছে। জুয়েলারির জুয়েলারি এখনো পর্যন্ত দেখেন আমরা সুন্দর মতো প্রচুর ঝুমকা, প্রচুর ইয়াররিংস,
এই মহিলা কি আসছিল যে সাতশো টাকা বেশি নিয়েছিলাম যে?
প্রচুর,
না, উনি আসে নাই, কিন্তু এটা আসছে।
খুব সুন্দর।
এটা নিয়েছিল
এই যে এটা কালকে তিন হাজার চারশো বিশ প্লাস
দেখেন এই সীতাটা দেখেন, আমার এই কুর্তিটার সাথে এই সীতাটা চমৎকার লাগবে, পরে ফেলবো নাকি?
আটশো বিশ, তিন হাজার আটশো বিশ টাকা।
আমার কুর্তিটার সাথে এই সীতাটা অনেক সুন্দর লাগবে, যে এই সীতাটা
চার হাজার চার হাজার আটশো সত্তর স্যার, এক হাজার পঞ্চাশ একটা ব্লাউজ।
হুম,
এই যে একটা ব্লাউজ এক হাজার পঞ্চাশ।
ইয়াররিংস সহ।
দেখেন তো স্যার, ঠিক।
এই যে ঝুমকা ঝুমকা ঝুমকা, এই ঝুমকাটা দেখেন।
এটা তো এখানে লিখবা না তুমি, এই এই টাকাটা লিখবা এই দিকে, এখানে কোথায় লিখবা?
আমি আমি একটু পরে ওটা খুলে এই ঝুমকাটা পরবো, কারণ এটা হচ্ছে নতুন, এইটা নতুন আসছে এবং এটা এত সুন্দর।
আচ্ছা,
এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা, হোয়াইট স্টোন, এটা অনেক সুন্দর, ঠিক আছে? এটা অনেক সুন্দর, এটা মিস করবেন না। এই যে মিররের চকার, উপরে সীতা আছে, সবকিছু।
চার হাজার আটশো সত্তর, চার হাজার আটশো সত্তর নিচ্ছে এখানে,
এই যে ট্রাইবাল থিমেটিক একটা জিনিস, খুব সুন্দর সীতা।
ঠিক আছে?
এই যে লং সীতা,
এখানে না, এটা লিখতে হবে না। আজকের টোটাল চার হাজার আটশো সত্তর টাকা ঢুকছে, এইখানে তুমি লিখবা হচ্ছে
এই যে মাল্টি কালারের চোকার, প্রচুর জিনিসপত্র আছে, শাড়ি আছে, তারপরে হচ্ছে আপনার এই যে কুর্তির সেকশন, ব্লাউজের সেকশন। শুধুমাত্র একটা কথাই আমি আজকে আপনাদেরকে বলে দেই, যেটা হচ্ছে শপে এসে কাইন্ডলি হচ্ছে প্রথমত আমি জানি আমাদেরকে যারা অনলাইনে দেখে আসেন তারা হয়তো বার্গেনিং করেন না, কিন্তু তারপরেও করবেন না।
এটা মানে হচ্ছে ঈদের প্রিভিয়াস, মানে হচ্ছে আগের দিনের টাকা
যে কোনো শপেই যখন একটু ফিক্সড প্রাইস লেখা থাকে, এই যে দেখেন আমরা ফিক্সড প্রাইস এখানে এখানে লিখে রেখেছি বেশ কয়েকটা জায়গায়, একটা কয়টা জায়গায় লিখেছি আমি বলি, কারণ রিসেন্টলি আমি কিছু আমি কিছু খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। এই যে এখানে লেখা আছে ফিক্সড প্রাইস, এখানে লেখা আছে ফিক্সড প্রাইস। একটা শপে যখন আমরা ঢুকি এবং যখন সেখানে হচ্ছে একটা কিছু লেখা থাকে, we should respect that. Fixed price লেখা দেখার পরেও যখন আমরা আবার বার্গেনিং করতে উদ্যত হই, ওই জিনিসটা কিন্তু ভালো ইমপ্রেশন না, ভালো পার্সোনালিটির ইমপ্রেশন না। আপনি অবশ্যই বার্গেনিং করতে পারবেন যদি বার্গেনিং করার মতো দোকান হয়, ঠিক আছে? আপনি নিউ মার্কেট গাউসিয়াতে অবশ্যই বার্গেনিং করতে পারবেন, বা নিউ মার্কেট গাউসিয়ার অনেক দোকানও ফিক্সড প্রাইস, সেগুলোতে বার্গেনিং করা যায় না। সো একটু বুঝতে হবে আসলে কোথায় বার্গেনিং করা যায়, কোথায় বার্গেনিং করা যায় না। হ্যাঁ, এটা এই জিনিসটা একটু বুঝতে হবে। আমরা শপিং কমপ্লেক্সে একটা শপ নিয়েছি যেখানে ফিক্সড প্রাইস লেখা থাকে, আপনাদের সুবিধার্থে যেন আপনারা বুঝেই ঢুকতে পারেন যে এই দোকানটাতে বার্গেনিং করার কিছু নাই, যে প্রাইস দেয়া আছে ওই প্রাইসটাই ফিক্সড। ওকে, তার মাঝখানে আমাদের একটা রানিং ডিসকাউন্ট চলছে, even after thirty percent discount কিছু মানুষ কিছু মানুষ আমাকে বলছে আপু পঞ্চাশ পার্সেন্ট দেওয়া যায় না, ঠিক আছে? তখন আমি বলছি আমি দোকানটা বন্ধ করে দেই আপু, ওইটা আমার জন্য সবচেয়ে সুবিধার হয় পঞ্চাশ পার্সেন্ট দেওয়ার চেয়ে, ঠিক আছে? সো এই কাজগুলো করা যাবে না, আমি করি না, আমি জানি আমার বেশিরভাগ ক্লায়েন্টরাই করে না, বাট যেই দু একজন করে এবং সিন ক্রিয়েটও করে, ইনফ্যাক্ট সিন ক্রিয়েটও করে। হ্যাঁ, প্রোডাক্ট প্রোডাক্ট পছন্দ করবে, মানে ধরেন বিশটা প্রোডাক্ট দেখে উনি একটা প্রোডাক্ট পছন্দ করলো, কোনো অসুবিধা নাই। বাট আফটার that যখন উনি বার্গেনিং করতে না পেরে যখন প্রোডাক্টটা রেখে চলে যায়, তখন কি আমাদের মনে হয় না যে ওনাকে তাহলে আমি এতক্ষণ সময় কেন দিলাম, আমি তো ফিক্সড প্রাইস লিখেই রেখেছি, তাই না? সো এই জিনিসগুলো একটু মাথায় রাখবো আমরা প্লিজ, এগুলা জাস্ট কমন সেন্স একটু একটু মেনটেন করতে হবে। আর একটা বিষয়, অফার শেষ হয়ে যাবার পর অফার চাওয়া যাবে না, ঠিক আছে? অফার শেষ, টাইম শেষ, অফার শেষ। এই যে আজকে বেশিরভাগ শোরুমে অফার শেষ, ঠিক আছে? বেশিরভাগ শোরুমে অফার শেষ। ধরেন আমি আমার পাশের দোকান থেকে একটা কুর্তি কিনলাম, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিল। ঈদের পরেও গিয়ে যদি আমি বলি আমি ঈদের আগে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিনেছি, এখন আমাকে ডিসকাউন্ট দিতেই হবে, এটা কিন্তু লজিক্যাল হলো না, এটা লজিক্যাল হলো না। আপনি আপনি যখন আমি যখন ডিসকাউন্ট পেয়েছি তখন একটা অফার চলছিল, সেজন্য আমি পেয়েছি, that's why I am thankful. But তারপরে যদি আমি না পাই, তখন যদি আমি একটা বাজে কথা বলে বের হয়ে যাই, ওটাও কিন্তু আবার পার্সোনালিটির একটা বহিঃপ্রকাশ। হ্যাঁ, কিছু কথা আমি বললাম ঈদের আগের দিন শুধুমাত্র এই কারণে যেন ঈদের পরে আসলে আমি এগুলা একেবারেই ডিল করতে চাচ্ছি না। হ্যাঁ, ওকে। একজন লিখছে তুই হাসিস কেন? আমার অনেক হাসি পাচ্ছে আপনার কমেন্ট পড়ে, ঠিক আছে? আপনি যে ভদ্রতা জ্ঞান কিছুই শিখেন নাই, অনলাইনেও এসে শিখেন নাই, সেজন্য হাসি পাচ্ছে। আপু চলে আসবো নাকি শোরুমে? চলে আসেন, চলে আসেন জিহান আপু, চলে আসেন, দেখা হয়ে যাবে, মজা হবে, চলে আসেন, ফুচকা খাওয়াবো আপনাকে, চলে আসেন। আজকে ফুচকা খাওয়াবো, ঠিক আছে? যারা যারা আপুরা আসবে ফুচকা ট্রিট হবে আজকে। আমাদের ইয়ের জেনেটিক প্লাজার নিচে খুবই মজার ফুচকা বানায়, আপনারা যারা যারা আসবেন সবাইকে ফুচকা খাওয়াবো, চটপটি আর ফুচকা যেটা খেতে চান। বোম্বাই মরিচ আছে, ঠিক আছে? নাগা মরিচ দিয়ে, বোম্বাই মরিচ দিয়ে, ঝাল দিয়ে। আমি গতকালকে দুই প্লেট খাইছি, খেয়ে শেষ, খেয়ে শেষ। আমি এখন ঢাকায় থাকলে কেনাকাটা না থাকলেও Color Craze শোরুমে ঈদের ঘোরাফেরা করতে চলে যেতাম। আপনি আসলে আমার ভালো লাগতো, আমার আমি আমি ডেকে ডেকে নিয়ে আসি। হ্যাঁ, আপুরা তো আসে কথা বলে, বাট সারাক্ষণ আমি যে আমি রিয়াকে বসায় রাখি, অন্য আপুদের বসায় রাখি, আমি আমি বসায় রাখি, আপনি আসলে আপনাকে বসায় রাখতাম, বলতাম আপু বসে থাকেন, কিছু করতে হবে না, আমার সাথে বসে থাকেন। আপু সিটিজি আউটলেট দাও প্লিজ। এই যে সিটিজির লোক, কি চিটাগাংয়ের লোককে বলেন, চিটাগাংয়ের হাইব্রিড, চিটাগাংয়ের লোককে বলেন অর্ধেক অর্ধেক চিটাগাঙ্গা।
আপনাদের ভাইয়া বলছে হবে। কয়টা পর্যন্ত খোলা থাকবে ভাইয়া? আজকে সাড়ে বারোটা পর্যন্ত নর্মালি খোলা তো থাকেই, আজকে দুইটা পর্যন্ত খোলা থাকার সম্ভাবনা আছে। তো চলে আসবেন, ঠিক আছে, চলে আসতে পারেন। শপিং, আমি আবারও বলছি, শপিং যাদের বাকি আছে সবাই চলে আসেন, কারণ শপিং চাঁদ রাতে আসলে শপিং এর চেয়ে বড় বিষয় হচ্ছে মজা করে ঘোরাঘুরি করা, ঠিক আছে? এখানে ওখানে খেলাম, টুকটাক কেনাকাটা করলাম, ইভেন আর হচ্ছে যেগুলা বাকি আছে গিফটের হোক, নিজের জন্য হোক, লাস্টের দিন হচ্ছে নিজের জন্য কেনাকাটা করা হয়। যেমন আমি গতকালকে নিজের জন্য কেনাকাটা করছি, সো আজকেও নিজের জন্য কেনাকাটা করবো। সো এই ব্যাপারগুলা লাস্টের দিন হচ্ছে প্রেশার নিয়ে না, লাস্টের দিন রিল্যাক্স মোডে, হ্যাঁ। আর যাদের হচ্ছে কেনাকাটা হয় নাই তাদের প্রেশার, তাদের জন্য আমরা খোলা আছি, কোনো সমস্যা নাই, ঠিক আছে? প্রয়োজনে অপ্রয়োজনে Color Craze ডেফিনেটলি আপনাদের সাথে আছে। ব্লাউজ দেখান আপু, এখন আমি ব্লাউজ কিভাবে দেখাবো, আমি দেখাতে পারবো না আপু, আমি সরি। হ্যাঁ, আমি ব্লাউজ দেখানো সম্ভব না এখন, প্রচুর ব্লাউজ, কোনটা রেখে কোনটা দেখাবো। শপে চলে আসেন, শপে আসা ছাড়া আজকে কোনো প্রোডাক্ট দেখানো পসিবল হবে না। হ্যাঁ, শপে শপে আসতে হবে, শপে আসা ছাড়া, ইস এই জায়গার লাইটটা তো খুব ভালো।
ন্যাচারাল জি জি থার্টি পার্সেন্ট আছে।
শপে আসা ছাড়া। হ্যালো বাবু, আমাদের শপে আসা প্রত্যেকটা বাচ্চাকে আমি অনেক জ্বালাই, প্যান প্যান করি, পিছে পিছে ঘুরি।
জি
আমাদের শপ তো আমাদের সব পাশের শপে আসা বাবুদেরকে আমি ডেকে ডেকে নিয়ে আসি। আহ আমি খুশি খুশি বসে থাকতাম আপু, আপনি আর Color Craze অনেক প্রিয় আমার, thank you so much আপু, thank you thank you thank you. আমি আর একটা জিনিস এত ভালো লাগছে আমি বলি লাইভে, যে যে আপুর আমাকে চেনেন বা চিনেই আসেন Color Craze, প্রত্যেক আপু প্রত্যেক আপু জিজ্ঞেস করছে আপু আপনার শরীর ভালো, প্রথমত এটা ঝুঁকে জিজ্ঞেস করছে, এবং বের হওয়ার সময় আপু আপনি কিন্তু সাবধানে থাকেন, আপনি কিন্তু বেশি প্রেশার নিয়েন না, আপনি কিন্তু রেস্ট নিয়েন, ঠিক আছে।
আর জ্যোতিষকারও
প্রত্যেকটা আপু এই একটা কথা বলছে যে আপু আপনি কিন্তু বেশি প্রেশার নিয়েন না, হ্যাঁ আপনি বেশি করে খাওয়া দাওয়া করেন, রেস্ট করেন, এত প্রেশার নেওয়ার দরকার নেই। প্রত্যেকটা আপু খোঁজ খবর নিয়েছে। আমি আসলে বুঝাতে পারবো না আমি কি পরিমাণে কৃতজ্ঞ। কালকে একটা পোস্ট করেছিলাম ছোট করে, আমি বেশি কিছু লিখতে পারি না, but I I am so so grateful. আমি মিস করতেছি, আমার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চাই, চলে আসেন আজকে রাত দুইটার মধ্যে চলে আসতে পারলে গাজীপুর থেকে অবশ্যই আপু ডিসকাউন্ট পেয়ে যাবেন, অবশ্যই চলে আসেন। নিঝুম আপু, হ্যালো আপু কেমন আছেন? হ্যালো মমো আপু ভালো আছি, ঈদ মোবারক। ঈদ মোবারক সবাইকে। হ্যাঁ ঈদ মোবারক, যদিও এখন এখনো সন্ধ্যার চাঁদ দেখা যায় নাই, বাট স্টিল ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। আপু ভাইয়াকে বলো আর্লি যাতে সিটি যেতে আউটলেট দেয়, আউটলেট দিলে তোমরা সিটিজি আসবা, দেন তোমাদের সাথে দেখা হবে। আপনি আমার মনের কথা বলছেন, আমি সত্যিই ঢাকার বাইরে আউটলেট দিতে চাই শুধুমাত্র ঘুরতে যাওয়ার জন্য। প্রথম প্রথমত হচ্ছে আমার দুটা প্রিয় শহর চিটাগং এবং সিলেট, ঠিক আছে? চিটাগং এবং সিলেটে আমি যে মানে আউটলেট দিতেই চাই। ইনফ্যাক্ট লাস্ট টাইম আমি কক্সবাজার থেকে ফেরার সময়ও শুভকে বলছি, শুভ আমরা কক্সবাজারে একটা আউটলেট দিতে পারি না কোনোভাবে, একটা ছোটোখাটো দোকান নিয়ে বসে থাকি, আমি মাঝে মাঝে মাসে একবার করে আসবো। হ্যাঁ, সো <laughs> আপনি আমার মনে কথা বলছেন, আমি ঘোরাঘুরি করার জন্য হইলেও আউটলেট দিব ঢাকার বাইরে, সো don't worry, চলে আসবো আমরা।
একদম নতুন
চলে আসবো। আপু আপনার ইয়াররিংসটা খুব সুন্দর, আমাদের ব্ল্যাক পলিশের জুয়েলারি সব সুন্দর আপু, ব্ল্যাক পলিশের জুয়েলারিগুলো সব সুন্দর। এবং এই ঝুমকাটা জাস্ট ওয়াও, এটাই আমার হাতের কাছে ছিল বাসায়, সো এটাই পরে ফেলছি। আপনারা নিতে চাইলে শপে চলে আসেন। আর নতুন আসছে হচ্ছে এটা, আমি দেখাই, এটা নিবেন, এটা এটা নতুন, ঠিক আছে? এটা রিকমেন্ডেড প্রথমত, বেশি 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 বেশি, এটা অনেক সুন্দর। আমি একটু পরে দেখাই, দাঁড়ান, মোবাইলটা না পড়ে যায়, পড়বে না। ঝুমকাটা অনলাইনে অর্ডার করতে পারবেন।
এটা তিনটে সেম কালার না?
এটা পরবো তাই জন্য খুললাম,
তিনটে তিন কালারের মনে হয় তিনটা কালার।
এটা পরে থাকি না, এটা পরে থাকলে কেমনে হবে, এটা পরে জাস্ট আপনাদেরকে দেখাই।
হ্যাঁ তিনটা না? আচ্ছা, তিনটা তিন টাইপের।
খুবই সুন্দর, এত সুন্দর স্টোন।
জামা কোনটা এটা?
জামা হচ্ছে এটা, সালোয়ার রনা একটু দেখাতো
হুম, জামা এটা
এটা সালোয়ার।
জি,
সালোয়ারের কাপড় কতখানি আছে?
একটু মেপে দাও। Just look at this, এটা আবার ট্যাগও লাগানো, উফ দেখছেন, এটা অনেক সুন্দর, এটা জাস্ট টু বিউটিফুল। এটা খুলে ফেলতে হবে। ভাই আসতেছি, শোনেন, চাঁদ রাতে ঘোরাঘুরি করতে বের হয়ে যান, ঠিক আছে? চাঁদ রাতে ঘোরাঘুরি করতে বের হয়ে যেতে হবে। ঢাকায় যারা আছেন আবারও বলছি, রাস্তায় কোনো জ্যামজট নাই, কিছু নাই, রাস্তা একদম ফাঁকা, আরামসে রিক্সা নিয়ে ঘুরে বেড়াবেন। কৃষ্ণচূড়া গাছে কৃষ্ণচূড়া ধরে আছে পুরাটা। আমি আসার সময় দেখতেছিলাম, শুভকে বলতেছিলাম দেখো পিএম মাননীয় প্রধানমন্ত্রীর বাসায় কি সুন্দর কৃষ্ণচূড়া গাছ। শুভ বলতেছিল উনি মনে হয় এনজয় করতে পারে না, এত প্রেশারে থাকে। তো আমি বলতেছিলাম আমি হলে এনজয় করতাম, কাজ কাম কিছু করতাম না। এত সুন্দর কৃষ্ণচূড়া গাছ ওনার বাসায়, মানে বাসভবনে আর কি। এনিওয়েজ, এছাড়াও সংসদ ভবনের পাশে মানে বিভিন্ন রাস্তায়, তারপরে হচ্ছে হাইকোর্টের সামনের যে রাস্তাটা, বিভিন্ন সুন্দর সুন্দর ঢাকা ইউনিভার্সিটির ভেতরে এসব জায়গা আজকে ঘুরে বেড়ান, আজকে ঘুরে বেড়ান। ঈদের আগের দিন আজকে সবাই ঘুরে বেড়ান। আমি আমি ঘুরে বেড়াবো একটু পর থেকে। আহ কুর্তির প্রাইস, এটা কন্যা থেকে নিয়েছি, কন্যাতে নক দেন। এই কুর্তিটা এই যে আমাদের পাশের শপ, এই যে আমাদের শপ থেকে কন্যা শপ দেখা যায়, এই যে এটা এখান থেকে নিয়ে নেন।
ওকে আপু, আমি শ্বশুর বাড়ি ঈদ করতে আসছি, গাজীপুর থাকলে চলে আসতাম। একটা শাড়ি একটা কুর্তি পছন্দ করে রেখেছি, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে লাইভ চলে আসতাম। অনেক দিনের ইচ্ছা আপনার সাথে দেখা করার। আপু আমারও অনেক দিনের ইচ্ছা আপনার সঙ্গে দেখা করার, আপনি চলে আসলে ইনশাল্লাহ দেখা হবে, ঠিক আছে? ইনশাল্লাহ দেখা হবে। Thank you so much. আমার এত প্রিয় কৃষ্ণচূড়া অনেক পছন্দ আপু, অনেক পছন্দ। মানে <laughs> এটা এমন একটা ফুল যে কানে দেওয়া যায় না, গলায় পরা যায় না, বা কোনো অর্নামেন্টাল কাজে ইউজ করা যায় না, বাট গাছে দেখতেই হেভেনলি লাগে। গাছটা দেখতেই মনে হয় গাছটা কোলে নিয়ে বসে থাকি, এত সুন্দর লাগে, তাই না? আপনাদের সাথে ঈদ আড্ডায় কালকে আসার একটা ইচ্ছা আছে। সবাইকে ঈদ মোবারক আবার দ্বিতীয়বার বলবো। আজকে তো বলছি শোরুম থেকে, ঠিক আছে? আজকে তো শোরুম থেকে বলেছি, সো কালকে ইনশাল্লাহ আবার বলবো। আমি আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু খোলা আছি। এই যে শপ নাম্বার দুইশো বিশ, এই যে দেখেন শপ নাম্বার দুইশো বিশ, ওকে, দুইশো বিশ শপ নাম্বার, আপনারা খোলা পেয়ে যাবেন, ঠিক আছে? খোলা পেয়ে যাবেন আমাদের শপে, সব কিছু আছে। আজকে রাত দুইটা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল আছি, ওকে? সো সবাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখবেন। সবাইকে ঈদ মোবারক এবং চাঁদ রাতের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
আপা ফোন দিছিলেন? আমি তো খুঁজতেছি কই গেল।